সাইড এফেক্ট ডায়ালিসিসের। ডায়ালিসিস রুগী তো এভাবেই থাকে, বেশি দিন বাঁচেও না। মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল সাতটা পঁয়ত্রিশ, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছি আধ ঘন্টা হয়ে গেছে, উঠে চা খেলাম, তারপরে ওষুধ, প্রথমে অবশ্য ওষুধ খেলাম, তারপরে চা করলাম, চা খেলাম। আর দাদা তৈরি হচ্ছে, কারণ দাদা আজকে অনেক দূরে যাবে, অফিসের প্রজেক্ট ভিজিটে ফিল্ডে যাবে, তো সেটা হচ্ছে রায়দিঘিতে, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি বেরোবে, সম্ভবত আটটা পনেরো ট্রেন ধরবে। ওটা মনে হয় ডায়মন্ড মথুরাপুর নামবে, ওটা কোন, ও আচ্ছা ওটা লক্ষ্মীকান্তপুর লোকাল, তো সেই জন্য আর ওখান থেকে অফিসের গাড়ি পিক আপ করে নিয়ে যাবে। তো দাদা তৈরি হচ্ছে, আমি ভাবলাম তাহলে আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করি, কারণ দাদা বেরিয়ে যাবে, তারপরে আমি আবার একটু প্রাণায়াম করব, তারপরে সকালবেলা পরবর্তী কাজ পরপর পরপর করবো। তো চলো সঙ্গে থাকো, আবার আসছি একটু পরে। সকালে উঠে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই একটু ওনাটাকে পেঁচিয়ে নিয়েছিলাম। একটু সকালে উঠেছি, আসলে এই কদিন বৃষ্টি বৃষ্টিতে গরমটা একটু কমেছে, তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই মানে ইয়েটা কম, মানে কী বলে ওড়নাটা পেঁচিয়ে নিয়েছিলাম। আর এদিকে মাম্মিটি কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর সকাল সকাল তোমাদের একটা ভালো খবর দিই, কাল বিকাল থেকে মিঠির আর জ্বর আসেনি। তবে হ্যাঁ, গলা ব্যথাটা কিছুটা এখনও আছে, আর সত্যি কথা বলতে খুব উইক হয়ে গেছে, এই মানে দু তিন দিনের জ্বরে মেয়েটা একদম দুর্বল হয়ে গেছে, কিন্তু জ্বরটা একেবারেই চলে গেছে। অনেকেই জানতে চাইছিলে মিঠিকে ডাক্তার দেখানোর কথা বলছিলে, অ্যান্টিবায়োটিক খাওয়ানোর কথা, সমস্তটাই করা হয়েছে। খুব ছোট তো, ওকে ওষুধ না দিয়ে অ্যান্টিবায়োটিক না দিয়ে এতক্ষণ রাখা হয়নি। আর ও খুব নরম সরম, সেই জন্য হয়তো ওর একটু রিকভারি হতে যেটুকুই সময় লাগুক না কেন, তার থেকেও বড় কথা ও একটু বেশি উইক হয়ে গেছিলো। ও বড্ড বেশি আদুরে, বড্ড বেশি ছোট, সব মিলিয়ে ও একটু বেশি নরম। হয়তো এই এই জ্বরটা বাড়ির অন্য কারোর হলে এতটা কাহিল হয়ে পড়তো না যেটা ও হয়েছে। ও অতটাই ছোট যে একশো দুই জ্বরে একেবারে পুরো নেতিয়ে রয়েছে, কিচ্ছু খেতে পাচ্ছে না, কাঁদছে, এই হয়েছে। আসলে অনেক ছোট, আর একটু বড় হলে হয়তো স্ট্রং হবে। তো সে যাই হোক, মানে এখন ভালো খবর যে মিঠির জ্বর আর আসেনি, মিঠি ভালো আছে। একটু উইকনেসটা কাটতে দু একদিন লাগবে, কিন্তু মিঠি ভালো আছে। দাদা তৈরি হচ্ছে বেরোবে বলে, আর আজকে আর বড় ব্যাগ নেবে না, এই ছোট্ট ব্যাগটা বের করেছে, ছাতা নিয়েছে, কারণ যখন তখন তো বৃষ্টি আসতে পারে। দেখাই, ওই টেবিলের উপরে যে কড়াটা দেখলে না, ওটা কাল রাত্রেবেলা মিঠির জন্য মিষ্টি আচার করেছি। মিঠি না, শুধু বাড়ির সবাই খাবে, তবে মিঠি আর মিঠির বাবা মিষ্টি আচার ছাড়া খায় না। তো এবছর এখনও ঝাল আচার করা হয়নি, কিন্তু মামের জন্য টক ঝাল আচার কিনে আনা হয়েছে। আর মিঠি আর মিঠির বাবা, মিঠি আবার কি বাইরের জিনিস খায় না, মিঠি বাইরের যে কোনো মানে ধরো রোল যদি খেতে হয় বাড়িতে বানিয়ে দাও মিঠি পছন্দ করে, কিন্তু বাইরে থেকে এনে দাও ও খাবে না। তো ও বাইরেরটা পছন্দ করে না বলে বাড়িতে বসে মিষ্টি আচার বানিয়েছি। চলো তোমাদের দেখাই। এই দেখো, ওই জেলি মতো আচার হয় না, সেটা বানিয়েছি। কি যেই ঢাকাটা খুললাম দারুণ একটা স্মেল বেরোচ্ছে। এটা কাল রাত্রে বানিয়েছি, তখন গরম ছিল বলে এইভাবেই রেখে দিয়েছি। আজকে একটা জারে পুরবো। কি
Good morning. Good morning.
সকালে কোথায় যাচ্ছ চললে?
যাব সুন্দরবন,
জায়গাটার নাম বলো স্পেসিফিক।
রায়দিঘি।
সেখানে কি করতে?
সেখানে প্রজেক্ট ভিজিট আছে, মিটিং আছে, পরে চলে আসবো রাত্রিরে। ওই জন্য সকাল সকাল যাচ্ছি। স্টাফেরা ওখানে চলে আসবে এগারোটার মধ্যে। ওখানে আমাদের একটা প্রজেক্ট অফিসও আছে, অর্গানিক ভিলেজ। সেখানে আমরা আজকে প্ল্যানিং মিটিং করব, দেখা যাক।
এতে তো সুন্দর সুন্দর জায়গা আছে, চাইলে কিছু ক্লিপ তুলে নাও আমার বন্ধুদের জন্য, অন্তত যাওয়াটা শেয়ার করো, যে এত সুন্দর রাস্তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো, যদি কিছু তুলে আনতে পারো।
নিশ্চয়ই চেষ্টা করব, দেখা যাক।
যদি সুন্দর সুন্দর কোনো ওই কি যেন নদী টদি আছে, তারপরে সুন্দর সুন্দর গ্রামের ছবি, এগুলো যদি একটু ধরে আনতে পারো, অন্তত মিনি ব্লগে বন্ধুদের শেয়ার করবো।
হ্যাঁ অবশ্যই, আমাদের যে অফিসটা আছে সেখানে পুরোটা অর্গানিক ভিলেজ। ওই ভিলেজটার প্রায় আট কিলোমিটার রাস্তার দু সাইড দিয়ে প্রচুর ইন্ডিজিনিয়াস, মানে হচ্ছে যে সমস্ত বিলুপ্ত গাছ, সেই গাছগুলো লাগানো হয়েছে। খুব সুন্দর লাগে দেখতে। মানে শীতকালে যেরকম ফুলের গাছ থাকে, এখন গেলে পুরোপুরি সেই আমলকি, হরিতকি, নিম, এই সমস্ত গাছ সব লাইন দিয়ে সারি করে লাগানো আছে। চেষ্টা করবো তোমাদের জন্য তুলে আনার, যদি বৃষ্টি না পড়ে, কারণ রায়দিঘি থেকে হয়তো আমাকে বাইকে করে যেতে হবে, ওরা অফিস স্টাফেরা আসবে, তো বাইকে যদি বৃষ্টি পড়ে হয়তো তুলতে পারবো না, বৃষ্টি না পড়লে নিশ্চয়ই তুলে আনবো। বায়ো ভিলেজ বললেই দেখিয়ে দেবে।
ওই কঙ্কন দিঘির পরেই হচ্ছে জটার হাট, মানে জটার একটা বিশাল মন্দির আছে, বহু পুরনো।
হ্যাঁ হ্যাঁ।
ওই মন্দিরের পাশেই আমরা আমার ক্যাম্প করে ছ মাস ছিলাম, মানে ওখানে আশেপাশে সবাই।
তো আমি চান টান করে চলে এলাম, মেয়েদেরও স্নান হয়ে গেছে। আর দাদা তো বাড়ি নেই, তোমরা তো দেখলে দাদা সকালে বেরিয়ে গেল। এবার সেই জন্য রান্নাবান্নারও তেমন কোনো চাপ ছিল না, মানে সাদামাটা রান্নাবান্না হয়েছে। স্নান টান করে এবার যেটুকুই ঘরের টুকটাক কাজ করেছি, হাঁপিয়ে যাচ্ছি মনে হচ্ছে যেন। তো ভাবছি যে একটু বসে নিই। দেখো এখনও চুল টুলও আঁচড়ায়নি, পাগলের মতো লাগছে। যাই হোক, গিয়ে এবার চুল টুল আঁচড়াবো। একটু বসতে এসেছিলাম, তো ভাবলাম এই সময় একটুখানি ক্যামেরাটা অন করি। মানে বসে বসে তোমাদের কমেন্টস পড়ছিলাম, তো বেশ কিছু কমেন্টস দেখলাম, এমন কিছু কমেন্টস, চলো সেটা বিকালবেলা বলবো, কারণ কমেন্টস নিয়ে বসতে গেলে একটু সময় লাগে। তো যাই হোক, তাই বসে বসে কমেন্টস পড়ছিলাম, কিছু কিছু রিপ্লাই দিচ্ছিলাম।
এবার ভাবলাম যে ঠিক আছে একটু ক্যামেরাটা অন করি, কারণ এরপরে আবার কালকের ভিডিওটা পাবলিক করতে হবে। তো ভাবলাম যে ঠিক আছে চলো, মানে তারপরে ক্যামেরাটা বন্ধ করে ভিডিওটা পাবলিক করব, করে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। আসলে কি বলো তো, আমি দুপুরে না ঘুমিয়ে পারি না। আমার খেতে দিও না, কোনো কিছু দরকার নেই, আমার কিচ্ছু চাই না। না আমার জীবনে কোনো আলাদা শখ আহ্লাদ আছে যে আমার ভালো জামা কাপড় কিনতে হবে, আমায় ঘুরতে যেতে হবে, আমায় ভালো খেতে হবে, আমার কোনো শখ নেই। কিন্তু একটা আমি ভীষণ ঘুমাতে ভালোবাসি। আর সবচেয়ে বড় কথা, আমি যদি ঘুমাতে না পারি আমার শরীর খুব দুর্বল হয়ে যায়। আমি যখন শরীর খারাপ হয়, অসুস্থ হয়ে পড়ি, তখন আমি কী করি জানো, আমি প্রচুর ঘুমাই। মেডিসিন ডাক্তার যা দেয় দেয়, কিন্তু তার থেকেও আমার বড় মেডিসিন হলো আমার ঘুম। আমার যদি দুদিন রাত্রে আমি ঠিক করে ঘুমাতে না পারি না, তিন দিনের দিন অসুস্থ হয়ে যায়। তো সেই জন্য আমার ঘুমটা ভীষণ জরুরি। আমার মানে বাচ্চারাও পর্যন্ত জানে যে মা ঘুমালে ডাকা যাবে না, আর ওই যে ধরফড়িয়ে উঠলে আমার শরীর আবার খারাপ হয়ে যায়। তো চলো বাচ্চাদের খেতে দিই, নিজে একটু চুল টুল আঁচড়াই, বাচ্চাদের খেতে দিই, তারপর ভিডিওটা পাবলিক করে ঘুমিয়ে পড়ি। আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দিয়ে তারপরে চলে এলাম মিঠির জন্য দুধ জাল দিতে। মিঠি তো দুধ ছাড়া কিছুই খাচ্ছে না। ওই যে দেখো মিঠির চোখ মুখ কিন্তু চেঞ্জ হয়েছে, মিঠি কিন্তু আগের থেকে ভালো আছে।
আমি সুস্থ হয়ে যাচ্ছি, আমি সুস্থ হয়ে যাচ্ছি, ঠিক হয়ে যাচ্ছে, একটু একটু আছে।
বলো। আর গলা ব্যথা? তো মিঠি আগের থেকে অনেকটা ভালো আছে, মিঠির আর জ্বর আসেনি, গলা ব্যথাটা অল্প একটু আছে কিন্তু কমেছে। আর এখনও ঠিক করে খাচ্ছে না, এটাও ঠিক কথা, সেটা ওর উইকনেসের জন্য হোক বা ইচ্ছা করছে মুখটা তিতো হয়ে আছে সেই জন্য খেতে চাইছে না, ওই দুধের ওপরেই এখনো আছে। দুপুরবেলা খাওয়াতে বসলাম, বললাম ঠিক আছে অন্তত দুধ ভাত খা, সে দুগাল খেয়ে বললো আর খাবো না, বমি পাচ্ছে। এখন সন্ধ্যাবেলা ওই দুধ হরলিক্সটাই ও ঠিকঠাক খাচ্ছে, ওটা একটু গরম গরম দিলে গলাটাই ছেঁক লাগছে, ওর ভালো লাগছে, ওটাই খাচ্ছে। আর মাম গেছে পড়তে। আর সকালবেলা দেখালাম তো যে দাদা বেরিয়ে গেছে অফিসে, অফিসে মানে অফিসে প্রজেক্ট ভিজিটে সেই রায়দিঘিতে, আসতে তো খুব রাত হবে, তো বাড়িতে এখন আমি আর মিঠি আছি। তো চলো দেখো দুধটা দুধটা ফুটে গেছে, চলো মিঠিকে আগে দুধটা খাওয়াই। এটা আগেই জাল দেওয়া ছিল, এখন শুধু গরম করতে বসিয়েছি। মিঠিকে দুধ দেবো আর আমি একটু চা খাবো। সন্ধ্যাবেলা এখন একা একা চা খেতে ভালো লাগে না, তবুও ভাবছি মাথাটা খুব যন্ত্রণা করছে। চা খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি, খুব রেয়ার দু একদিন সন্ধ্যাবেলা চা খাই, তার মধ্যে আজকের দিনটাও ভাবছি খুব মাথা ব্যথা করছে। ওকে একটু দুধ হরলিক্স বিস্কিট দেবো, আমি একটু চা বিস্কিট খাবো। তারপরে দেখি মাম কখন আসে, সেই বুঝে যদি সন্ধ্যাবেলা যদি একটু তাড়াতাড়ি আসে তাহলে কিছু খাবার করবো, আর যদি দেরি হয় পরে ফিরতে তাহলে আর করবো না, একেবারে রাত্রের রান্নায় চলে যাব। তো চলো সঙ্গে থাকো, আবার একটু পরে ফিরে আসছি।
তো চা হয়ে গেছে, মিঠি দুধ জাল দেওয়া হয়ে গেছে। চলো চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করি। আজকে একটা খুব অদ্ভুত কমেন্টস পেয়েছি, যেটা শুনে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। ভাবলাম আমার একটু বন্ধুদের সাথে এটা শেয়ারই করি। মানে সত্যিই অদ্ভুত। একটু আগেই আমি ঘুম থেকে উঠে কমেন্টটা পড়লাম। খুব সুন্দর সুন্দর কমেন্টস আসে, আমার কখনো নেগেটিভ কমেন্টস আসে না, তাই এটাকে নেগেটিভ না পজিটিভ বলবো আমার জানা নেই, তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। চলো চলো, মিঠি ওয়েট করছে। মিঠি আমা, এ দেখো মিঠির জন্য দুধ নিয়েছি, দেখবে দেখো হাফ কাপ। মিঠি কিছুতেই ফুল কাপ দুধ খাচ্ছে না। দুধ খাবে মিঠি? দেখো ঘর অন্ধকার করে ছোট্ট আলো জ্বালিয়ে বসে আছে, ওর নাকি চোখে আলো লাগছে, কষ্ট হচ্ছে অন্ধকার ঘরে। দেখো মেয়েটা কদিনে কেমন রোগা হয়ে গেছে, এই কদিনের মধ্যে মেয়েটার চেহারা একেবারে আর তাকানো যাচ্ছে না। আমার আদুরে মেয়েটা নরম হয়ে গেছে। তো চলো বসে চা খেতে খেতে তোমাদের সাথে গল্পটা শুরু করি। ও কমেন্টসটা করেছে দেবদত্তা সিনহা রয়, উনি লিখেছেন এগুলো সাইড এফেক্ট ডায়ালিসিসের, ডায়ালিসিস রুগী তো এভাবেই থাকে, বেশি দিন বাঁচেও না। তো দেবদত্তা দিয়ে আপনাকে বলি যে আমরা যারা সিকেডি পেশেন্ট আছি আমরা জানি আর পাঁচটা সাধারণ মানুষের মতো আমরা বেশি দিন বাঁচবো না, সেটা আমাদের খুব ভালো করে জানা আছে। আমি না হয় শক্ত, কিন্তু সবাই এতটা শক্ত নয়। তাই ওপেন প্ল্যাটফর্মে যেখানে সোশ্যাল মিডিয়া, যেখানে সবাই আসছেন, প্রতিনিয়ত ভিজিট করছেন, সেখানে ডাইরেক্ট এই কথাগুলো মনে হয় মানুষকে একটু কষ্ট দেয়। আপনি আমার কমেন্টস বক্সটা বক্সটা চেক করে দেখবেন, প্রায় মানে প্রায় নয়, প্রতিটা কমেন্টস প্রতিটা কমেন্টস ভীষণ ইন্সপায়ারিং, ভীষণ উৎসাহ জাগায় যোগায় এবং প্রতিটা মুহূর্তে না নতুন করে বাঁচার সাহস দেয়। তো আমি দেখুন কমেন্টস প্রত্যেকের নিজস্ব মতামত, সেটা নিয়ে বলার কিছু নেই, যে যে কোনো কিছু কমেন্টস করতেই পারেন, কিন্তু ডাইরেক্ট একেবারে আমরা জানি সবাই যে ডায়ালিসিস পেশেন্ট কেন, কোনো বড় রোগের পেশেন্টই খুব বেশি দিন সাধারণ মানুষের মতো আমরা কেউই বাঁচবো না। তো সেটা মনে হয় সোশ্যাল মিডিয়া আর পাঁচজনের সামনে এটা না বললেও ভালো লাগতো। যাই হোক, আপনি ভালো থাকবেন। তো এটাকে নেগেটিভ কমেন্ট বলা ঠিক হবে না। আমি জানি অন্যান্য বন্ধুরা এটাকে খুব একটা ভালোভাবে দেখবেন না, কারণ আমার যারা আমাকে কমেন্টস করছেন প্রতি মুহূর্তে এত ভালোবাসছেন, যারা প্রতি মুহূর্তে আমি যদি কখনো ডিপ্রেশনে যাচ্ছি কি কষ্ট পাচ্ছি, তারা কিন্তু প্রতি মুহূর্তে আমায় উৎসাহ দিচ্ছেন এবং বলে যাচ্ছেন যে কিভাবে আমি সুস্থ থাকার চেষ্টা করব, কিভাবে আমি ভালো থাকতে পারি, কিভাবে মেয়েদেরকে আরও সময় দিতে পারি। এইভাবে তারা প্রতি মুহূর্তে আমাকে উৎসাহ জুগিয়ে যাচ্ছেন। তো আমি তাদের সবার পক্ষ থেকে আপনাকে এই কথাটা বললাম। তো ভালো থাকবেন, এটাই বলার ছিল। তো চলো বন্ধুরা, চা নিয়ে এসেছি, বুঝতেই পারছো। আর এদিকে মিঠিকে দিয়েছি দুধ, এই যে মিঠি দুধ নিয়ে বসে গেছে, আর সাথে চলছে এই যে কার্টুন, আশা করি দেখতে পাচ্ছ।
এখনও দাদা বলল যে মথুরাপুর স্টেশনে আছে, ট্রেন ধরে পারেনি। এবার মথুরাপুর থেকে কতক্ষণ লাগে আমার ঠিক জানা নেই, বেশ অনেকটা সময় আশা করি লাগবে। তারপরে দাদা বাড়ি ফিরুক, রাত্রে কিছু রান্নাবান্নাও আছে। মামে মামকে ফোন করলাম, মাম বললো ফিরতে এখনও একটু দেরি হবে। ও আচ্ছা, আরেকটা একটু কমেন্টস বলি। আমাকে একজন দিদি জানতে চেয়েছেন, তিনি দু হাজার দুই সাল থেকে সিকেডি পেশেন্ট, তিনি বলেছেন যে কত ক্রিয়েটিনিন হলে ডায়ালিসিস স্টার্ট হয়। তো দিদি আপনাকে বলি, জেনারেলি আমি তো ভেলোরেও গেছি, ভেলোরে পাঁচ পাঁচের ওপরে হলেই ডায়ালিসিস স্টার্ট করে। তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ছয় সাত অবধিও ডায়ালিসিস সহজে স্টার্ট করতে চান না, কারণ ডায়ালিসিসের তো একটা কষ্ট আছে, ধকল আছে শরীরের, সহজে করতে চান না। তো আমার যখন সাত উঠেছিল তারপরে ডক্টর আমাকে ডায়ালিসিস প্রেসক্রাইব করেছিলেন। তারপরে ওই বিভিন্ন প্রসেস আগরুম বাগরুম চালু হতে দু তিন মাস লেগে গেছিলো, তখন আমার নয় উঠে গেছিলো। তো তারপরে আর কি ডায়ালিসিস স্টার্ট হয়েছে। তবে জেনারেলি ছয়েও তবুও বলে যে ঠিক আছে দেখা যাক আরেকটু থাক, আর দেখা যাক যদি কমে যদি কমে। তো সাত হলে আর বলেন না যে রাখা যাবে, তখন করতেই হয়। আর ভেলোরে স্ট্রিক্টলি মানে ফাইভ পয়েন্ট ওয়ান হলেই ওরা কিন্তু ডায়ালিসিস স্টার্ট করে দেয়, ওরা কিন্তু দেরি করে না। তো এটা আমার জানা। এবার আপনি একটু ডাইরেক্ট ডাক্তারের সাথে কথা বলবেন, তো উনি আরও ভালো বলতে পারবেন। আরও একজন দিদি জানতে চেয়েছেন আমি কোন ডক্টর দেখাই। আমি দেখাই ডক্টর প্রতীক দাস স্যারকে। আগে দেখাতাম অ্যাপোলোতে, তারপরে যখন ট্রান্সপ্ল্যান্টের জন্য আমরা ভাবনা চিন্তা করছি তখন আমি শিফট হয়ে যাই এবং ডক্টর প্রতীক দাসকে আমরা দেখানোর চেষ্টা শুরু করি, সেটা আর এন টি করে। আর ডায়ালিসিস নিই ওই ডাক্তারের নিজস্ব যে কিডনি ইনস্টিটিউট আছে, কলকাতা কিডনি ইনস্টিটিউট, আমি সেখানে ডায়ালিসিস নিই। প্রয়োজনে স্যারকে ওখানেও দেখাই, আবার আর এন টি করেও দেখাই, কারণ ওই কিডনি ইনস্টিটিউটটা তো ওনার নিজের, তো ওখানেও উনি বসেন, আবার আর এন টি করেও বসেন, যেখানে যখন ডেট পাই। আর ডায়ালিসিসটা কিন্তু পার্মানেন্টলি ওখানেই নিই, মানে কিডনি ইনস্টিটিউটে। আর হসপিটালে যেটা হয় ওই ট্রান্সপ্ল্যান্ট বা বড় সড়ো ধরুন এই যে ওটিটা হলো, সেইগুলোতে তখন আর এন টি করে যেতে হয়। এই এই হচ্ছে আমার চিকিৎসার তথ্য। তো আপনাদের যদি এরকম আরও কিছু জানার থাকে, জানতে চাইবেন, আমি ডেফিনেটলি আপনাদের জানাবো। তো এখন রাত দশটা, আর আজকে রাত দশটার সময় আমি শুতে চলে এলাম। কাল সকাল সকাল তো আবার ডায়ালিসিস আছে, কাল সকালে বেরোতে হবে, পাঁচটায় উঠতে হবে। আগের দিন কী হচ্ছে জানো তো, এখন একটু তাড়াতাড়ি যেতে হচ্ছে, এই যে গরমকাল পড়ে যাওয়ায় একটু সবাই সকাল সকাল চলে এসছে। আগের দিন সকাল ছটা দশে আমি পৌঁছে গেছি হসপিটালে। আগে সাড়ে ছটায় যেতাম, এখন ছটা দশে পৌঁছে গেছি। গিয়েও এগারো নম্বরে নাম লিখিয়েছি। আর চারটে চারটে করে পেশেন্ট ডাকে, একবারে ডাকে না, মানে ওই চারটে পেশেন্টে স্টার্ট হয়, তারপরে আবার চারটে, তার মানে আমাকে তিন নম্বর স্লটে রেখেছে। আমার শুরু হয়েছে তখন সাতটা বত্রিশ, মানে ছটা দশ থেকে সাতটা বত্রিশ অবধি চুপ করে বসে আছি। সেই জন্য কালকে একটু সকাল সকাল যাবো, যাতে গিয়ে বসে থাকতে না হয় বেশিক্ষণ।
তো সেই জন্য একটু তাড়াতাড়ি শুতে চলে এলাম। কালকে একটু পাঁচটার আগে আগেই উঠবো, যাতে সাড়ে পাঁচটার মধ্যে বেরোতে পারি। আর যেতে তো বেশিক্ষণ লাগে না, পৌনে ছটার মধ্যে যাতে ঢুকে যেতে পারি। এখন নাকি পৌনে ছটা, ছটা বাজতে দশে সবাই এসে বসে থাকছে। তাড়াতাড়ি শুরু হলে শেষটাও তাড়াতাড়ি হয়, বাড়ি এসে একটু সময়টা বেশি পাই হাতে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর হ্যাঁ, যে বন্ধুরা নতুন আমার চ্যানেল ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে দেখো। আর পুরনো বন্ধুরা যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।